প্রথমবার আমি এই তোজোটা খাইলাম, সেটা হচ্ছে যে যেটা লাল দেখতেছি আমি, তার মানে কি এটার ভিতরে কি শুকনো মরিচ দেওয়া হয়েছে বা মশলাপাতি দেওয়া হয়েছে? হতে পারে যে আমাদের টেস্ট বাডের জন্য একটু ফিউশন দেওয়া হয়েছে। স্বাদটা একেবারে নতুন, এবং কাঁচা পাতা খাইলে মানে যে একটা ফ্লেভার আপনি পাবেন মুখের ভিতরে, ওই ফ্লেভারটাই পাচ্ছি। হলুদ পাতা মাখানো আর কি, হলুদ পাতা দিয়ে মাখায় একটা ভর্তার মতো করা আর কি এই জিনিসটা। এটা একটু আমাকে খাইতে হবে। সাঙ্গু নদীর তীরে বসে রাত্রেবেলা খাওয়া দাওয়া হচ্ছে। এটা আসলে আপনি যতক্ষণ না আসবেন, যতক্ষণ না খাবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না। আউটডোর আউটডোর ডিনার যেটাকে বলে। আপনি বলতেই পারেন যে ভাই আপনি একটা কুফা, কারণ আপনি যেখানে যান সেখানে একটা সমস্যা হয়। কাহিনীটা হচ্ছে, যাচ্ছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে খাবার খাইতে রাত্রেবেলা। একটা রেকমেন্ডেশন ছিল যে ভাই আপনি ওইখানে যাইতে পারেন, গিয়ে খাইলে ভালো। বান্দরবনে তো আমি আবার বেশ ভাই ব্রাদার গুছাই ফেলছি। তো শুধু রেকমেন্ডেশন না, তারা মোটরসাইকেল নিয়েই আমাদেরকে নিয়ে যাচ্ছিল। কিন্তু দুঃখের বিষয়, মাঝ রাস্তায় এসে বান্দরবন স্টেডিয়ামের সামনে মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেছে। এখন বিভিন্ন ধরনের তৈতরিকা করা হচ্ছে রাত্রেবেলা। বান্দরবন একটা ছোট্ট একটা শহর, এখানে মোটামুটি দশ সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে। এখন বাইকের তেল নাই, সো আমরা তেল আনাইছি বোতল দিয়ে, তেল ভরতেছি ইনশাল্লাহ। দুইটাতেই ভরিস, নাহলে ওটাও কিন্তু উঠতে পারবে না। তো যাচ্ছি, তেল আনছি, এখন যাচ্ছি। তো চলেন খাবার খাই আসি। কিন্তু আমি কিন্তু ভাই, আমার কিন্তু দোষ নেই, তাই না? আমি কিন্তু কুফা না। চলেন।
এটা হচ্ছে সাঙ্গু নদীর ওপরে একটা ছোট্টখাটো ব্রিজ, আর ওই যে দূরের যে আলোটা দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি ওই রেস্টুরেন্টে। তার মানে সাঙ্গু নদীর পার ঘেঁষে ছোট্ট একটা রিসোর্ট এবং সেখানে একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টগুলোর খবর কোনোভাবেই খুঁজে পাওয়া সম্ভব না যদি একেবারে পিওর রেকমেন্ডেশন না থাকে। যেমন ধরেন এই গলি ধরে আমি কোনোদিনও কোনো রেস্টুরেন্ট খুঁজে বের করতে পারতাম না এই বান্দরবনে, যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে খাবার ভালো, এখানে আমি খাবো, এটা কোনোভাবেই সম্ভব না। গেছিলাম হচ্ছে machangbari. এখন আমি যতক্ষণ পর্যন্ত ওইখানে না পৌঁছাইছি তার আগ পর্যন্ত আমি জানতাম না যে machangbari মূলত একটা রিসোর্ট, মানে এখানে ওই যে কটেজ টাইপের রিসোর্ট আর কি, ওই বাঁশ আর বেত দিয়ে বেশ ছোট ছোট কিছু রুম এখানে বানানো আছে। মোস্ট প্রবাবলি এখানে চারটা বা পাঁচটা রুম আছে, ছোট আছে আবার বড়ও আছে। একটা রুম তো দেখলাম মনে হয় প্রায় ছয় সাত জনের মতো থাকা যাবে এরকম রুম।
আর রেস্টুরেন্টটা মানে খাবারের যে জায়গাটা, ওই জায়গাটা যাইতে হইলে বেশ খানিকটা নিচের দিকে নামতে হয়, মানে ওই সিঁড়ি বেয়ে বেয়ে অনেকটা নিচে হচ্ছে তাদের ওই রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টটা হচ্ছে একেবারে ওপেন এয়ার রেস্টুরেন্ট। হাতের ডান পাশে ওই সামনের যে কালো জায়গাটা দেখতেছেন ওইটাই মূলত সাঙ্গু নদী। আর তার পারেই এই যে সুন্দর সুন্দর চেয়ার টেবিল দেওয়া, এখানে বসে আপনাদেরকে খাইতে হবে। আর এটা হচ্ছে তাদের রিসোর্টের ফ্রন্ট ভিউ, মানে সামনে থেকে দেখতে এরকম লাগে, মানে ওই ব্যালকনিতে বসে বসে নদী দেখবেন। আর এখন চলেন খাওয়া দাওয়া শুরু করি।
বেশ খানিকটা গরম লাগতেছে তো, আহ ভিতর ঠান্ডা হয়ে গেছে, বাইরেটা এখনো ঠান্ডা হয় নাই, ওটাও হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমে একটা ইউনিক আইটেম যেটা আমি এর আগে কখনো খাই নাই, সেটা হচ্ছে এই হলুদ, হলুদ পাতা মাখানো আর কি, হলুদ পাতা দিয়ে মাখায় একটা ভর্তার মতো করা আর কি। এই জিনিসটা, এটা একটু আমাকে খাইতে হবে। কি জিনিস, যে জিনিসটা আমি কোনোদিন খাইনি। বিসমিল্লাহ। একদম ডাটো ডাটো কাঁচা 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 পাতাই বলতে গেলে, এটা কোনো রকম সিদ্ধ করা হয় না, একদম সিদ্ধ ছাড়া, মানে স্বাদটা একেবারে নতুন। এবং কাঁচা পাতা খাইলে মানে যে একটা ফ্লেভার আপনি পাবেন মুখের ভিতরে, ওই ফ্লেভারটাই পাচ্ছি, বাট not bad. একেবারে এরকম না যে পরবর্তীতে আমি আসলে এটা অর্ডার করব বা আমার মুখের জন্য খুব ভালো লাগছে, সেরকম না, বাট খারাপ না, কারণ বেশি কাঁচা কাঁচা একটা ফ্লেভার আসতেছে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে ব্যাট বেগুন, মানে একদম ছোট পাহাড়ি যে বেগুন, সেই পাহাড়ি বেগুনের ভর্তা, পাহাড়ি বেগুন, ব্যাট বেগুন আর কি যেটাকে বলে। ওকে, প্রচুর পরিমাণে পেঁয়াজ। হুম, নাও, এটা হচ্ছে ভর্তা। ওহো চমৎকার, বেগুনের ফ্লেভার দিয়ে মরিচ টরিচ দিয়ে সাংঘাতিক লাগতেছে, চমৎকার। ইদানিং বড়লোক হয়ে গেছি, খাবারের ভেতরে পানি খাই না, আমি এগুলো খাই। আমার নেক্সট আইটেমটা হচ্ছে, ওই যে এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন যে mashroom এর একটা ভাজি আছে, তখন আমার ওইখানে খায় আমার খুবই মজা লাগছিল। তো এখানেও এটা এখন ট্রাই করব আমরা, যে দেখি এটারটা কেমন। সাঙ্গু নদীর তীরে বসে রাত্রেবেলা খাওয়া দাওয়া হচ্ছে। এটা আসলে আপনি যতক্ষণ না আসবেন, যতক্ষণ না খাবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না। আউটডোর, আউটডোর ডিনার যেটাকে বলে, নদীর তীরে বসে।
এই যে mashroom, ওই যে ওইভাবে ডাটো ডাটো করেই কাটে। আচ্ছা, তার মানে এখানেও এভাবে ডাটো ডাটো করে mashroom দিয়েই করছে, তার মানে এটাই ট্রেডিশন। কারণ আমরা তো mashroom এর নর্মালি ভাজি ভুজি যদি খাই আর কি, নর্মালি তো খাই না, খাইলে সেই mashroom আর খুঁজে পাওয়া যায় না, ছোট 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 করে ফেলি আমরা। হুম, ওয়াও, এটা মনে হচ্ছে কি মানে দুপুরে যেটা খাইছি সেটা ছিল একেবারে বেশি ট্রেডিশনাল, মানে মশলাপাতি ছাড়া বা এই টাইপের একটা পরিস্থিতি, অতটা বেশি ওটার উপরে মশলার উপরে জোর দেওয়া হয়নি। বাট এইটাতে মনে হচ্ছে কি যে এটাতে একটু মশলার উপরে জোর দেওয়া হয়েছে, এবং এটা আমাদের জন্য মানে বাঙালিদের জন্য it's two good, সেই মজা। হুম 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 আমি তো পাহাড়ি হয়ে যাচ্ছি, পাহাড়ের খাবার বেশি মজা লাগতেছে। লাস্ট কয়েকদিন ধরে পাহাড়ের খাবার বেশি মজা লাগতেছে। কক্সবাজারে গেলাম সেখানে বেশি মজা লাগছে, এখানে খাচ্ছি এখানে বেশি মজা লাগতেছে। এখন আপনাদেরকে tojo, তোজোটা হতে পারে আপনার জন্য অনেক নতুন, বাট আমি এখন বলতে পারি আমার জন্য নতুন, আমি বেশ কয়েকবার খাই ফেলছি। এই যে এগুলো হচ্ছে tojo, এরকম ধরেন একটা বাঁধাকপি আপনাকে এরকম সিদ্ধ করে দিবে, জাস্ট লবণ দিয়ে সিদ্ধ করা হয় এগুলা, যতদূর এখন পর্যন্ত আমি খাইছি যে কটা জায়গায় দিবে। আর সাথে এখানে মরিচ বাটা বা ওনাদের একটা রেসিপি আছে আর কি। তো tojo কিন্তু এক এক জায়গায় এক এক রকম, আমি যেটা বুঝলাম রাখাইনের যে ডিশটা খাইলাম তোজোর, সেটা হচ্ছে যে মরিচের সাথে ওটা একটা গ্রিন গ্রিন একটা ভাব থাকে। চিম্বুকে এসে যে tojo খাইলাম সেই তোজোটাও গ্রিন গ্রিন ভাব থাকে, বাট একটু অন্যরকম একটা টেস্ট আসে, একটা অন্যরকম একটা ভাইব আসে। বাট এইটা এই প্রথমবার আমি এই তোজোটা খাইলাম, সেটা হচ্ছে যে যেটা লাল দেখতেছি আমি, তার মানে কি এটার ভিতরে কি শুকনা মরিচ দেওয়া হয়েছে বা মশলাপাতি দেওয়া হয়েছে? হতে পারে যে আমাদের টেস্ট বাডের জন্য একটু ফিউশন দেওয়া হয়েছে। হুম, মানে আমি যেই তোজোটা খাই দুইবার খুব মজা লাগছে, একেবারে ওইরকম না এটারে। হুম, ওই তোজোটা আমার কাছে মনে হয় বেশি ভালো লাগছে। হুম, ওকে, আমার পার্সোনাল থিঙ্কিং থিঙ্কিং আর কি, আমার পার্সোনালি আমার কাছে যেটা লাগছে, এটা যদি ট্রেডিশনাল হয়ে থাকে ওকে that's good, এটা যে খারাপ সেটা না, বাট আমার কাছে আমি ওই ওইভাবে তোজোটা একটু বেশি প্রেফার করি। মানে mashroom টা দিয়ে আরেকটু খাই, mashroom টা সেই মজা লাগছে। এখন আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে এই নদীর মাছ। কোন নদীর মাছ? এই যে ক্যামেরা একটু দেখাও, ওই যে ওই নদীর মাছ, ওখান থেকে দূরে পুট করে নিয়ে এসে এখানে টুট করে রান্না করে ঠাস করে আমার সামনে দিয়ে দিচ্ছে। কেমন হলো ব্যাপারটা?
ছোট ছোট মাছ, এটা হচ্ছে সাঙ্গু নদীর ছোট মাছ দেওয়া হয়েছে। যদিও মাছটা ধরার সময় আমি দেখিনি, ধরে এখানে নিয়ে আসার সময় দেখিনি, বাট অবভিয়াসলি এটা লোকাল মাছ আর কি। এটা আসলে কি, এটা ডাইরেক্ট চাবায় খাইতে হবে আপনাকে, তাও ভদ্রতার খাতিরে আমি একটু বাইছে খাইলাম। হুম, আহা হা, মনে হচ্ছে যে তিন চার দিন পরে নিজের নিজের এলাকার খাবার খাইলাম। এটা অত ট্রেডিশনালের ধার ধারে নেই, এটা মনে হচ্ছে আমাদের বাঙালি স্টাইলেরই খাবার, আবার হইতে পারে তাদের স্টাইলের খাবার। হুম, টমেটো দিয়ে হালকা একটা ঝোল করছে, সেই লাগতেছে। ওহ, মানে কিছু কিছু খাবার থাকে না পজিটিভ খাবার, খাইলে একটা পজিটিভ ফিল আসে, এটা হচ্ছে সেই পজিটিভ খাবার। উম, মাছের যা স্বাদ। আহা। এখন লাস্ট, এটা হচ্ছে আমাদের মানে হাই ভোল্টেজ আইটেম আর কি, সেটা হচ্ছে bamboo chicken. এখন যতই দেশি খাই যাই খাই, পাহাড়ে আসছি bamboo chicken খাবো না ভাই, এটা হইতে পারে না। আমি তিন বেলা খাবার খেলে আমি তিন বেলা ব্যাম্বু চিকেনই খাবো, কিচ্ছু করার নাই আমার। ব্যাম্বু চিকেনটা মজা লাগে, আর এরা না রান্নাও করে সেরকম। আর একটা জিনিস আপনাদেরকে বলি, স্পেশালি এই জায়গাটায় বান্দরবনে এসে আমি যেটা দেখলাম যে যত রেস্টুরেন্ট আছে, এসব রেস্টুরেন্টের শেফ কিন্তু ম্যাক্সিমামই কিন্তু লোকাল হয়, মানে অন্য এলাকা থেকে নিয়ে এসে আপনাদেরকে রান্না করে খাওয়াচ্ছে তা কিন্তু না, লোকাল হবে। তো এই যে যে রেস্টুরেন্টে আসছি যে machangbari, এই মাচাংবাড়ির যিনি শেফ উনি নিজেই আসছিল, নিজে আসে নিজেই ঢেলে দিছে। উনি কিন্তু লোকাল, মারমার, মারমা, হ্যাঁ উনি হলো মারমার। তো এখন bamboo chicken খাই। হুম, ওনাদের হাতে না জাদু আছে, মানে এই লোকাল যারা রান্না করে আর কি, এই লোকাল শেফরা, মানে এই লোকাল রাঁধুনিরা দুর্দান্ত এদের খাবারের। এখন এরা কি আমাদের মুখে ভালো লাগার জন্য কিছুটা ফিউশন করে কিনা যে বাঙালি স্টাইলের সাথে, তা আমি জানি না, কিন্তু যে কয়েক জায়গায় খাইছি ফাটাফাটি, ও ফাটাফাটি হয়েছে। মানে আমি আসলে রেট দিতে পারবো না যে ভাই তো খাইলেন তিন চারটা রেস্টুরেন্টে খাইলেন কোনটা বেশি ভালো লাগছে, সেটা বলতে পারবো না আমি। বাট এদের mashroom এর এই ভাজিটা, mashroom এর ভাজি, বেগুন, এই bamboo chicken আর মাছ,
এই চারটা জিনিস ফাটাফাটি হয়েছে। তোজোটা আমি ওভাবে রেকমেন্ড করতেছি না, মানে আমার কাছে মনে হচ্ছে যে না, এটার থেকে বেটার আমি রেকমেন্ডেশন পাইছি বা বেটার খাইছি। আর হলুদের ভর্তাটা কি, মানে আমি একদম প্রথমবার খাইছি আমার জীবনে, এটা আমার অতটা এক্সপিরিয়েন্স নাই আর আমার অতটা করার ইচ্ছাও নাই, মানে একেবারে কাঁচা পাতার গন্ধ তো। তাছাড়া যদি বলেন এই চারটা আইটেমের মধ্যে বেস্ট আইটেম কোনটা, তাহলে এদের ব্যাম্বু চিকেনটা আর হচ্ছে এই mashroom এর যেই ভাজিটা, এই দুইটা জিনিস ও ফাটাফাটি, চমৎকার চমৎকার, ফার্স্ট ক্লাস। তো খাবার দাবার খেয়ে চলে আসছে। এখন ব্যাপারটা হচ্ছে যে যারা আমাদেরকে নিয়ে গেছিল তারাই আবার মোটরসাইকেলে করে দিয়ে গেছে। আমার বান্দরবনে এই মুহূর্তে মোটামুটি মনে করেন পাঁচ সাতজন সেই সেই ভাই ব্রাদার হয়ে গেছে। সো কারো হেল্প টেল্প লাগলে বলেন আমাকে। তো এনিওয়ে বিষয়টা হচ্ছে যে খাবার খাইছি, খাবার machangbari র খাবার আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। আর বের হওয়ার সময় ওনাদের আবার একটু রুম টুমও দেখলাম, রুমগুলোও সুন্দর, মানে আমি বুঝি না যে ওইখানে আবার মানে আবাসিক আছে, ফাটাফাটি। মানে মাচাং, মাচাং যারা মাচাং সম্পর্কে আইডিয়া আছে তারা জিনিসটা বুঝতে পারবেন। এক কথায় খাবার ভেরি গুড। আচ্ছা এখন তাহলে আজকে ডিনার শেষ হলো আলহামদুলিল্লাহ, ভেরি নাইস। কালকে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর এখন হচ্ছে আমি রুমে চলে যাব। আপনাদের জন্য এখন একটা ভিডিও এডিট করতে হবে যে আমি হোটেল হিলটনে আছি। ও আগের ভিডিওতেই তো বলছি হোটেল হিলটনে আছি, তো ভিডিওটা একটু এডিট করবো এখন রাত্রেবেলা বসে বসে, নাহলে কালকেও ভিডিও দিতে পারবো না। তাহলে এখন আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।